সিনেমার শুরুতেই আমরা নিকি স্পার্জনকে দেখতে পাই। তিনি রেস্তোরাঁতে বসে খাবার খাচ্ছিলেন। সেখানে একজন ব্যক্তি একজন সুন্দর মহিলাকে উত্ত্যক্ত করছিলেন। সেই মহিলা লোকটির হাত থেকে বাঁচতে নিকির টেবিলে এসে বসে এবং নিকির সাথে পরিচয় করে। জানা যায় যে মেয়েটির নাম জেস। বেশ কিছুক্ষণ তারা নিজেদের মধ্যে কথা বলে এবং কয়েক গ্লাস পানীয় পানের পর জেস নিকিকে নিজের হোটেল রুমে নিয়ে যায়। সেখানে তারা ঘনিষ্ঠ হতে শুরু করে, কিন্তু ঠিক তখনই একজন লোক বন্দুক নিয়ে রুমে ঢুকে আসে। সে নিজেকে জেসের স্বামী বলে দাবি করে আর নিকিকে গুলি করার হুমকি দেয়। তখন নিকি মজা করে বলে যে তার ক্যান্সার আছে। নিকি যে তাদের প্রতারণা ধরে ফেলেছে সেটা জেস বুঝতে পারে। জেস জানত না যে নিকি একজন পেশাদার ঠকবাজ। নিকি তাদের প্রতারণার কৌশলটিকে জঘন্য বলে মন্তব্য করে, তবে কিভাবে প্রতারণার ছক করলে সেটি বিশ্বাসযোগ্য হতো সেই বিষয়ে উপদেশ দিয়ে চলে যায়। জেস হোটেল থেকে বেরিয়ে যাওয়ার পর নিকি তার পিছু নেয়। নিকি জেসকে কফি খেতে যাওয়ার প্রস্তাব দেয়। জেস সেই প্রস্তাব মেনে নেয়। নিকি তাকে দুই ঠকবাজের গল্প শোনায়। তাদের একটি স্ক্যাম ব্যর্থ হওয়ার জন্য একজন অন্যজনকে গুলি করেছিল, যাতে করে মনে করা হয় যে তারা একসঙ্গে কাজ করেনি। আসলে সেই ঠকবাজরা ছিলেন নিকির বাবা ও দাদু, এবং নিকি আরও জানায় যে সে একজন পেশাদার ঠকবাজ। এইসব শুনে জেস নিকির কাছে হাত সাফাইয়ের কৌশল শেখার জন্য আবদার করে। নিকি জেসকে শেখাতে রাজি হয়। নিকি বলে, প্রতারণার এই খেলাটি আসলে মনোযোগের খেলা। নিকি জেসকে বোঝায় মানুষের মনোযোগ হলো একটি স্পটলাইট, আর তাদের কাজ হলো সেই স্পটলাইটের বাইরে থাকা। নিকি বলে যে মানুষের মস্তিষ্ক ধীর এবং একই সাথে অনেক কাজ করতে পারে না, আর তাই শিকারের মনের ভিতর প্রবেশ করে তার দৃষ্টিকোণ থেকে ভাবতে হবে। নিকি এইসব বলতে বলতেই জেসের কাছ থেকে একের পর এক জিনিস চুরি করে নেয় এবং সেগুলো জেসকে ফেরতও দিয়ে দেয়। এরপর নিকি জেসকে শুভকামনা জানায় এবং সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি নিকি তার বন্ধু হর্স্ট এবং তার নিজের প্রতারকদের দল নিয়ে ঘাঁটি গেড়েছে নিউ অরলিন্সে। এদিকে জেস কিছুদিন পরই নিকিকে খুঁজে বের করে এবং জেস নিউ অরলিন্সে এসে নিকির সাথে দেখা করে। জেস নিকির দলে যোগ দেওয়ার জন্য অনুমতি চায়। নিকি তাকে সুযোগ দিতে রাজি হয়। নিকি জেসকে হর্স্টের সাথে পরিচয় করিয়ে দেয়। সেটা ছিল সুপার বোলের সপ্তাহ, তাই শহরের লোকে লোকারণ্য। জেস তাদের দলের সাথে হাত সাফাইয়ের অনুশীলনে নামে। ভিড়ের মধ্যে তারা অসতর্ক মানুষের কাছ থেকে ঘড়ি, পার্স, গয়না, বিভিন্ন জিনিসপত্র চুরি করতে থাকে। নিকি জেসের কাজে মুগ্ধ হয় এবং জেস দলে পাকাপাকিভাবে জায়গা করে নেয়। জেস নিকির বন্ধু ও অংশীদার ফারহাদের সাথে পরিচিত হয়। সে জেসকে পুরোপুরিভাবেই উপেক্ষা করে এবং তার সম্পর্কে সব প্রশ্ন নিকিকে করতে থাকে। এমনকি সে এও জিজ্ঞাসা করে জেস নিকির প্রেমিকা কিনা। ফারহাদের এই আচরণ সত্ত্বেও জেস তাকে পছন্দ করে ফেলে। একদিন তাদের আস্তানায় জেস একটি নেকলেস পছন্দ করে, কিন্তু নিকি তাকে বোঝায় যে চুরির কোনো প্রমাণ রাখা যাবে না, আর তাই সব জিনিস বিক্রি করে দিতে হবে। জেস নিকির কাছে জানতে চায় যে বড় কোনো চুরির প্ল্যান তার আছে কিনা, যে চুরি করার পর তাদের আর কোনো চুরি করতে হবে না। তখন নিকি বলে যে তারা ছোটখাটো চুরি করে আর বড় কোনো চুরির প্ল্যান তাদের নেই। এরপর নিকি ঘোড়দৌড়ে বাজি ধরার জন্য দলের একজনের কাছ থেকে এক গাদা নগদ টাকা নেয়। জেস নিকির প্রেমে পড়তে শুরু করে, কিন্তু নিকি স্পষ্ট জানিয়ে দেয় যে তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক চলতে পারে না। নিকি বিশ্বাস করে এই খেলায় হৃদয়ের কোনো জায়গা নেই, কারণ এর জন্য জীবন পর্যন্ত যেতে পারে। তবে এর কিছুদিন পরেই সে নিজেই জেসের কাছে আসে এবং একসাথে তারা সময় কাটায়। জেস নিকিকে জিজ্ঞাসা করে কেন সবাই তাকে মেলো বলে ডাকে। নিকি জানায় যে তার বাবা তাকে এই নাম দিয়েছিলেন, কারণ সে নাকি মার্শমেলোর মতো নরম ছিল। সুপার বোলের সপ্তাহে নিকির দল $1.2 মিলিয়ন উপার্জন করেছিল। এই খুশিতে একটি পার্টির আয়োজন করা হয়। নিকি সবাইকে অভিনন্দন জানায়। সে সবাইকে তাদের প্রাপ্য ভাগ দেওয়ার প্রতিশ্রুতি দেয়। হর্স্ট নিকির হাতে টাকা ভর্তি ব্যাগ দেয় এবং সে প্রতিশ্রুতি করিয়ে নেয় যেন নিকি এই টাকা দিয়ে জুয়া না খেলে। জেসের চোখের সামনেই নিকি প্রতিশ্রুতি দেয়। পরের দিন নিকি ও জেস একটি ফুটবল খেলা দেখতে যায়। জেস ফুটবল পছন্দ করে না বলায় নিকি ছোট ছোট বাজি ধরতে শুরু করে, যেমন একজন ফ্যান হটডগ ধরতে পারবে কিনা, কিংবা কেউ এত বেশি মাতাল হবে যে ওয়েভের সময় দাঁড়াতেই পারবে না। তারা একটি ছোট পোশাক পরা মহিলাকে স্ট্যান্ডে দেখতে পায়। নিকি বাজি ধরে যে সে হেঁটে যাওয়ার সময় কতজন পুরুষ তার দিকে তাকাবে। জেস বলে যে ৮ জন তাকাবে, নিকি বলে ৩ জন তাকাবে। আর মিস্টার লিওয়ান নামে একজন কৌতূহলী ব্যক্তি হঠাৎ করেই বাজিতে যোগ দেন এবং তিনি বলেন যে ৫ জন তাকাবে। কিন্তু দেখা যায় যে ৭ জন লোক মহিলাটির দিকে তাকায়। জেস সবচেয়ে কাছাকাছি বাজি ধরেছিল, তাই জেস বাজিটি জিতে যায়। লিওয়ান এবার খেলার উপর বাজি ধরার প্রস্তাব দেয়। জেস ফুটবল খেলা ভালো বোঝে না, তাই সে প্রত্যাখ্যান করে। নিকি তার প্রস্তাব মেনে নেয়, কিন্তু নিকি পরপর বাজি ধরে হেরে যায়। নিকি বাজি ধরা থামাতে চায়, কিন্তু লিওয়ান প্রায় কাকুতি মিনতি করে তাকে খেলতে বলে। অনিচ্ছা সত্ত্বেও নিকি রাজি হয় এবং বাজি বাড়ায়। নিকি আবার হেরে যায় এবং টাকার বান্ডিল লিওয়ানকে দেয়। বাজি বাড়তে বাড়তে একসময় নিকি $1 লক্ষ পর্যন্ত হারায়। এই সময় জেস টাকার ব্যাগটি নিকির হাতে গুঁজে দেয় এবং সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু নিকি টাকাটা নিয়ে টেবিলের উপর ঢেলে দেয় এবং $1.1 মিলিয়ন এক সাধারণ হাই কার্ড ড্রতে বাজি ধরে। লিওয়ান আনন্দিত হয়ে কার্ড উল্টায় এবং দেখে যে ক্লাবসের ৫ তুলেছে। নিকি মনে করে ভাগ্য তার পক্ষে, কিন্তু যখন সে তার কার্ডটি উল্টায় তখন দেখে যে সেটি একটি হার্টসের ৩। দলের সমস্ত উপার্জিত টাকা সে হারিয়ে ফেলে। জেস হতবাক হয়ে বসে পড়ে আর নিকি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। নিকি সব হারিয়ে সেখান থেকে চলে যেতে চায়। মিস্টার লিওয়ান তাকে আবার খোঁচা দিয়ে বলে, বড় খেলোয়াড়দের সাথে খেললে এটাই হয়। নিকি ঘুরে আসে এবং তার বাজি দ্বিগুণ করার সিদ্ধান্ত নেয়। সে লিওয়ানকে মাঠের যে কোনো খেলোয়াড়ের জার্সি নম্বর বেছে নিতে বলে আর নিকি সেটা অনুমান করবে, যা লিওয়ানের কাছে অসম্ভব বলে মনে হয়। মিস্টার লিওয়ান ভাবে নিকি পাগল হয়ে গেছে এবং সে বাজি ধরতে অস্বীকার করে। নিকি তখন বাজিটিকে আরও লোভনীয় করে তোলে। সে বলে, লিওয়ান যে খেলোয়াড়কে দেখছে জেস তাকে বেছে নেবে। এই কথা শুনে জেস হতাশ হয়। লিওয়ান এই লোভনীয় সুযোগ ছাড়তে পারে না। সে দূরবীনে চোখ রাখে আর একজন খেলোয়াড়কে বেছে নেয়। জেস যখন নার্ভাস হয়ে দূরবীনের মধ্য দিয়ে তাকায়, লিওয়ান তাদের সরে যাওয়ার শেষ সুযোগ দেয়। জেস নিকির দিকে তাকায় যেন তাকে সরে যেতে অনুরোধ করছে, কিন্তু নিকি তাকে বেছে নিতে বলে। জেস আবার দূরবীনে চোখ রাখে। হঠাৎ সে ফারহাদকে দেখতে পায়, যে ৫৫ নম্বর জার্সি পরে আছে। সে হেসে ফারহাদকে বেছে নেয় আর বিস্ময়ের ব্যাপার হলো সেটাই ছিল সঠিক উত্তর। ক্যাব করে ফেরার পথে নিকি জেসকে ব্যাখ্যা করে যে পুরো বিষয়টি শুরু থেকেই ছিল সাজানো। সে জানত লিওয়ান একজন কুখ্যাত জুয়ারি, তাই সে এমনভাবে পরিকল্পনা করেছিল যাতে লিওয়ান সারাদিন ধরে 55 নম্বরটিকে দেখতে পায়। এই ঘটনা অবচেতনভাবে লিওয়ানকে সঠিক মুহূর্তে 55 নম্বরটি বেছে নিতে বাধ্য করে। এরপর নিকি ট্যাক্সিটিকে থামিয়ে দেয় যখন তাদের পিছনে আরেকটি গাড়ি এসে দাঁড়ায়। সে জেসকে তার টাকার ভাগটি দিয়ে দেয় এবং আর একটি কথাও না বলে অন্য গাড়িতে করে চলে যায়। এখানে দুজনকেই খুব বিমর্ষ দেখায়। এরপর গল্প আমাদের 3 বছর পরে নিয়ে যায়। নিকিকে আর্জেন্টিনার বুয়েনস আইরেসে একটি রেসিং সার্কিটে দেখা যায়। নিকি এখন বিলিয়নিয়ার রাফায়েল গারিগা এবং তার সঙ্গী ওয়েন্সের সাথে কাজ করছে। তাদের কাছে একটি যুগান্তকারী অ্যালগোরিদম রয়েছে। এই অ্যালগোরিদমটি আসন্ন রেসিং মরশুমে তাদের সুবিধা দেবে। তবে রাফায়েল চিন্তিত যে এটি যথেষ্ট হবে না। তাই রাফায়েল প্ল্যান করে যে প্রতিদ্বন্দ্বী ম্যাকওয়েনের কাছে অ্যালগোরিদমের একটি নকল সংস্করণ বিক্রি করবে। এর ফলে প্রতিযোগিতা ধীর হয়ে যাবে আর রাফায়েলের টিম খুব সহজেই রেস জিতে যাবে। রাফায়েল এই কাজের জন্য নিকির সাথে চুক্তি করে। সেই রাত্রে নিকি রাফায়েলের ম্যানশনে একটি পার্টিতে যায়। সে মাতলামির ভান করতে চায়, তাই সে ভদকা চাইলেও যেন বারটেন্ডার তাকে জল দেয় সেটা বারটেন্ডারকে বুঝিয়ে বলে। নিকি তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাফায়েলের মুখোমুখি হতে যায়। তখন সে জেসকে সিঁড়ি দিয়ে নামতে দেখে এবং থমকে যায়। জেস রাফায়েলকে চুম্বন করে, যা নিকির একদম ভালো লাগে না। নিকি আর জেস একান্তে কিছুক্ষণ কথা বলে। জেস নিকিকে জানায় যে সে ভালো আছে এবং সেই প্রতারণার খেলা থেকে সে দূরে সরে এসেছে। নিকি হতাশ হয়ে এক গ্লাস ভদকা নিতে যায়, কিন্তু তাকে ভদকার পরিবর্তে জল দেওয়া হয়। কিন্তু এরপরেও সে অ্যাপলটিনি পান করে এবং মাতাল হয়। এরপর নিকি পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাফায়েলের মুখোমুখি হয়, কিন্তু রাফায়েলকে ধাক্কা দেওয়ার পরিবর্তে সে রাফায়েলের মুখে ঘুষি মারে। ম্যাকওয়েন এইসব ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ওয়েন্স নিকিকে পার্টি থেকে বের করে দেয়। দুজন লোক নিকিকে ম্যানশনের করিডোরে ফেলে রেখে যায়। ঠিক তখনই ম্যাকওয়েনের একজন গার্ড নিকির দিকে একটি কার্ড ছুঁড়ে দেয় আর পরের দিন ম্যাকওয়েনের সাথে দেখা করতে বলে। পরের দিন নিকি যখন ম্যাকওয়েনের সাথে কথা বলছিল, তখন সে দেখে যে জেস রাফায়েলের সাথে ফ্লার্ট করছে, আর তা দেখে নিকি কোনোভাবেই ম্যাকওয়েনের কথায় মনোযোগ দিতে পারছিল না। নিকি ম্যাকওয়েনকে অ্যালগোরিদমের একটি কপি দেয়। নিকির দেওয়া অ্যালগোরিদমটি আসল হলে তারা আবার পরে দেখা করার সিদ্ধান্ত নেয়। নিকি জেসকে একা পেয়ে তার সঙ্গে কথা বলতে শুরু করে। নিকি তাকে রাফায়েলকে বিশ্বাস না করতে বলে। জেস উল্টে জিজ্ঞাসা করে তাকে একা ফেলে যাওয়ার পর সে কেন নিকিকে বিশ্বাস করবে। জেস চলে যাওয়ার সময় নিকির ওয়ালেটটি তার দিকে ছুঁড়ে দেয় এবং বোঝাতে চায় যে সে এখনও হাত সাফাইয়ের খেলাতে পটু আছে। নিকির দেওয়া অ্যালগোরিদমটি বিশ্বাসযোগ্য বলে প্রমাণ হয়। নিকি ম্যাকওয়েনের সাথে 3 মিলিয়ন ইউরোর জন্য একটা চুক্তি করে। এরপর দেখা যায় নিকি জেসের কাছাকাছি আসার জন্য অনেক কৌশল অবলম্বন করে, কিন্তু কোনোভাবেই সে জেসকে তার উপর বিশ্বাস করাতে পারছিল না। শেষ চেষ্টা হিসেবে নিকি ফারাদকে নিয়ে আসে জেসকে বোঝানোর জন্য। ফারাদ জেসকে বোঝায় যে নিকি নিউ অরলিন্সের ঘটনার জন্য খুবই দুঃখিত। জেস যেন নিকিকে আরেকটা সুযোগ দেয়। ফারাদ তাকে সেই নেকলেসটি উপহার দেয় যা সে 3 বছর আগে পছন্দ করেছিল। জেস রাজি হয় আর নিকি তার সাথে আরও একবার কথা বলার সুযোগ পায়। নিকি তাকে বলে যে কয়েক বছর ধরে সে প্রতারণার কাজ করছে না, কারণ এটা তার কাছে সঠিক মনে হচ্ছে না। জেস নিকিকে জিজ্ঞাসা করে সে কি চায়। নিকি বলে যে সে একজন ভিন্ন মানুষ, সে আবার তাদের সম্পর্কে ফিরতে চায়। কিন্তু জেস সেটা বিশ্বাস করে না।
জেস চলে যায় এবং নিকি তার পিছু নেয়। নিকি তার হোটেল রুমে ফিরে আসার পর দেখে জেস তার দরজার পাশে বসে আছে। তারা একে অপরের ঘনিষ্ঠ হয়। পরের দিন সকালে নিকি জেসকে বলে যে সে আজ রাতে চলে যাচ্ছে এবং জেসকে তার সাথে নিয়ে যেতে চায়। ঠিক তারপরেই ওয়েন্স নিকির দরজায় আসে। নিকি তাকে তাড়ানোর চেষ্টা করলেও ওয়েন্স ভিতরে চলে আসে। জেস নিজেকে ওয়েন্সের কাছ থেকে লুকানোর চেষ্টা করে। ওয়েন্স নিকির কাজের অগ্রগতির অভাব নিয়ে অভিযোগ করে। সে ফ্ল্যাটে এমনভাবে পায়চারি করে যেন কাউকে খুঁজছে। এই সময় জেস বারান্দায় লুকিয়ে ওয়েন্সকে এড়াতে সক্ষম হয়। ওয়েন্স কাউকে খুঁজে পায় না। সে সোফার উপর একটি প্যাকেট রেখে চলে যায়। গল্পের এই অংশে দেখা যায় নিকি রাফায়েলের আসল অ্যালগোরিদমটি প্রতিটি রেসের দলের কাছে একই দামে বিক্রি করেছে। নিকি সব মিলিয়ে নগদ 27 মিলিয়ন ইউরো জমা করে। নিকি খবর পায় যে রাফায়েল জানতে পেরেছে অ্যালগোরিদমের ব্যাপারে, তাই তাকে শহর ছাড়তে হবে। কিন্তু সে জেসকে ছাড়া যেতে দ্বিধা করে। সে কিছুক্ষণ জেসের জন্য অপেক্ষা করে, কিন্তু সময় ফুরিয়ে আসছিল, তাই সে তার ব্যাগ নেয় এবং বেরিয়ে যেতে উদ্যত হয়। কিন্তু দরজা খুলে সে জেসকে দেখতে পায়। জেস দেরি হয়ে যাওয়ার জন্য নিকির কাছে ক্ষমা চায়। তারা দুজনে শহর ছাড়ার জন্য বেরিয়ে পড়ে। এদিকে ম্যাকওয়েনের গার্ড একটি দোকানে সব অদ্ভুত জিনিস কেনে। সে দ্রুত কিছু খাওয়া দাওয়া সারে। সে গাড়ি চালাতে চালাতে সিট বেল্ট বাঁধে, তার সুরক্ষামূলক গিয়ার পরে এবং নিকির গাড়িতে সজোরে ধাক্কা মারে। সে জেস এবং নিকিকে অপহরণ করে রাফায়েলের গুদামে নিয়ে আসে। তাদের দুজনের মুখেই টেপ লাগানো। জানা যায় সেই গার্ড আসলে রাফায়েলের গুপ্তচর। নিকির উপর নজর রাখার জন্য সে ম্যাকওয়েনের গার্ডের চাকরি নিয়েছিল। রাফায়েল নিকিকে বলে যে সে জানে নিকি আসল অ্যালগোরিদমটি ম্যাকওয়েনের কাছে 3 মিলিয়ন ইউরোতে বিক্রি করেছে, কিন্তু তার ব্যাগে 27 মিলিয়ন ইউরো আছে, যা থেকে সে বুঝতে পারে যে নিকি অ্যালগোরিদমটি সব রেসের টিমের কাছেই বিক্রি করেছে। রাফায়েল জানতে চায় সে কিভাবে অ্যালগোরিদমটি পেল। নিকি মুখ খুলছে না দেখে রাফায়েল জেসের নাক চেপে ধরে রাখে যতক্ষণ না নিকি কথা বলতে শুরু করে। নিকি অবশেষে স্বীকার করে যে সে জেসকে ব্যবহার করেছে এবং তার নেকলেসে একটি বাগ লাগিয়ে দিয়েছিল, যার মাধ্যমে জেস রাফায়েলের হোটেল রুমে ফিরে তার কম্পিউটারের পাসওয়ার্ড চুরি করে। জেস এই কথা শুনে কাঁদতে শুরু করে। রাফায়েল ও তার সঙ্গীরা হাসতে থাকে, কারণ তারা জানে যে এটি সর্বৈব মিথ্যা কথা, এবং জেসের মুখের টেপটি খুলে দেয়। জেস নিকির কাছে স্বীকার করে যে রাফায়েল তার প্রেমিক নয়, সে শুধুমাত্র তার ঘড়ি চুরি করতে চেয়েছিল, যার মূল্য ছিল প্রায় $2 লক্ষ। সে রাফায়েলের সাথে কোনো সম্পর্কে নেই এবং তারা এক রুমেও ছিল না। জেস রাফায়েলের সাথে ফ্লার্ট করছিল নিকিকে ঈর্ষান্বিত করার জন্য এবং প্রতিশোধ নেওয়ার জন্য। নিকি অবশেষে সত্যি বলার জন্য ঠিক করে, কিন্তু সে কথা শুরু করার আগেই ওয়েন্স তাকে বুকে গুলি করে, যা রাফায়েলকে ভীত করে তোলে এবং সে সেখান থেকে পালিয়ে যায়। নিকি রক্তক্ষরণে মরতে চলেছে বলে মনে হয়। এমন সময় ওয়েন্স জানায় যে নিকিকে সে এমনভাবে আঘাত করেছে যাতে প্রধান ধমনীগুলো ক্ষতিগ্রস্ত না হয়, তবুও ফুসফুসে আঘাত লেগেছে। ওয়েন্স নিকির ফুসফুস থেকে রক্ত বের করে এবং তাকে বাঁচিয়ে তোলে। ওয়েন্স তখন নিকিকে মেলো বলে ডাকে, যা শুনে জেস বুঝতে পারে যে ওয়েন্সই নিকির বাবা এবং শুরু থেকেই সে এই স্ক্যামে জড়িত ছিল। এখন বোঝা যায় আসলে ওয়েন্স যে প্যাকেটটি নিকিকে দিয়েছিল তা ছিল আসল অ্যালগরিদম। ওয়েন্স নিকি এবং জেসকে নিকটতম হাসপাতালে নিয়ে যায়। সে নিকিকে তার বলা কথা মনে করিয়ে দেয় যে প্রতারণার এই খেলায় হৃদয়ের কোনো স্থান নেই। ওয়েন্স সব টাকা নিয়ে চলে যায়। জেস নিকিকে ধরে হাসপাতালের দিকে হাঁটতে শুরু করে।
নিকি হেসে ওঠে যখন সে দেখে জেস তার হাতে রাফায়েলের ঘড়িটি পরে রয়েছে। আশা করি movie Explanation আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।